শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগ ভিডিওটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে আর পুরো ভিডিওটা দেখতে থাকবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। লাইক দিতে বন্ধুরা পয়সা লাগে না, একটা লাইক অবশ্যই দেবে, যাতে আমার পরবর্তী ভিডিও করতে আগ্রহী হয়। তাই দেখো আমি রাতের খাওয়া বাসন কটা কলপারে ভিজিয়ে দিয়ে এলাম, কলপারে নামিয়ে দিয়ে এলাম। দিয়ে এসে তোমার এই দেখো ঘরটা মুছে নিকিয়ে নিচ্ছি। ঘরটা নিকিয়ে নিয়ে তারপরে বাদবাকি কাজ করব। তা ঘরটাকে নিকিয়ে নিলাম, দিয়ে দেখো প্রায় নিকানোই হয়ে গিয়েছে। গোবর মাটি একসঙ্গে গুলে নিয়েছি ওই বাটিটার মধ্যে, দিয়ে নিকিয়ে নিলাম। দিয়ে এবার বাইরেটায় দেখো দৌড়টার কাছেও নিকিয়ে নিলাম। নিকিয়ে হাত ধুয়ে চলে আসবো, হাত মুখ ধুয়ে দাঁত মেজে চলে আসবো। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হলো না বন্ধুরা। দেখো এবার দুধ চা, এদিকে চা বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই কাজে যাবে যেহেতু, কালকে রাতে দুধ ছিল, বললো একটু দুধ চা করো, তাই দুধ চা বসিয়ে দিলাম। দিয়ে চা খেতে বসে দেখছি বিস্কুট নেই, তাই তোমাদের দাদাভাই বিস্কুট আনতে গিয়েছে। দিয়ে আমি এদিকে চাটা ছেঁকে নিচ্ছি। আর এদিকে দেওরের ছেলেটা চা বিস্কুট খাবে বলে বায়না করছে, তাই দেখো বসে পড়েছি একটু মুড়ি নিয়ে, ঘরে মুড়ি ছিল তাই মুড়ি নিয়ে বসে পড়েছি চা মুড়ি খেতে। আর এদিকে তোমার দাদাভাই বিস্কুট আনতে গিয়েছে, বিস্কুটটা নিয়ে আসলে পরে তোমার দাদাভাইও চা খেয়ে নেবে। তোমার দাদাভাইয়ের চাটা ঢাকা দেওয়া আছে। তা আমাদের ছেলেটা চা খেতে চায় না, ও সকালে চা খায় না, ও পরে বিস্কুট আর জল খেয়ে নেবে। এখন শুয়ে ঘুমোচ্ছে, ওঠেনি ছেলে। বিস্কুট নিয়ে চলে এসেছে, এবার বিস্কুট কটা, বিস্কুট চা খেয়ে নেবে। আমিও খেয়ে নিলাম, ছেলেটাকেও খাইয়ে দিলাম। দিয়ে দেখো কলপারে চলে এসেছি বাসন মাজতে, বাসন কটা মেজে নেব, দিয়ে তারপরে আস্তে আস্তে কাজ করব। তা বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। দিয়ে আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভালো যদি না লাগে একটু চালিয়ে রেখো বন্ধুরা আমার পাশে থাকার জন্যে। ভিডিওটা চালিয়ে তোমাদের হাতের কাজগুলো সেরে নিও, তবুও ভালো, তবুও আমার পাশে একটু থেকো বন্ধুরা, আমাকে একটু দয়া করো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। তোমাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তা বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর তোমরাও আমাকে একটু কমেন্ট করো। তোমাদের কমেন্ট ধরে আমি তোমাদেরও পরিবারে চলে যাব। আমি নতুন যেহেতু, তাই ভালো করে ভালো করে কথা বলতে পারি না, বা ভয়েসটাও ভালো করে দিতে পারি না, তাই একটু মানিয়ে নিও ছোটো বোনের মতো। দেখো বাসন কটা মাজা হয়ে গিয়েছে, এবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে ধুয়ে নিচ্ছি। আর কত কুয়াশা দেখেছো, চারদিকে কুয়াশায় পরিপূর্ণ। এখন বাজে 7টা, বেলা হয়ে গিয়েছে, তাও এখন সকালে কিন্তু কুয়াশা তো ছিল না, এখনই কুয়াশাটা নেমেছে, নামছে।
যাই হোক, বাসন কটা আমার মাজা হয়ে গিয়েছে, মেজে ধুয়ে নিলাম। অনেক কটা জামা কাপড় পড়েছিল, সেইগুলো সার্ফ ভিজাবো, দিয়ে কাচাকুচি করে নেবো। শীতের পোশাক জানো তো, এক একজনের ডবল ডবল দুটো তিনটে করে পোশাক থাকে। এখন 3 দিন ধরে মানে কাচাকুচি করছি, পরশু কাচাকুচি করেছি, কাল আর করিনি, দিয়ে আবার আজকে করছি। সোয়েটার চাদর আছে বলে তাই গরম জল আর দিইনি, ঠান্ডা জলেই সার্ফ দিয়ে ভিজিয়ে দিচ্ছি, দিয়ে এবার কাচাকুচিটা করে নেবো। জানো তো ঘাড়ে খুব যন্ত্রণা, তবে কী করবো বলো, না করলে তো হবে না, কাচতে তো হবেই। এই কাচাকুচি করলেও ঘাড়ে খুব যন্ত্রণা বাড়ে। তা সকালবেলা ধরো তোমাদের দাদাভাই উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছে, আমার একদম ঘাড়ে ব্যথা করছে বলে ডান হাত যত কাজ করছি তত হাতে যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণাটা বাড়ছে। ডান দিকেই যেহেতু এই ডান হাতের কাজ করলেই ঘাড়ে যন্ত্রণা বাড়ছে, কী করবো? তাও ওই দেখো সার্ফ ভিজিয়েছি, ওই কটা কেচে নেব। কষ্ট হলেও করতে তো হবে বলো, আমার সংসারের কাজ আমি করবো না তো কে করবে? তাই আমি যাই হোক কষ্ট হলেও করতে হবে এবং করছিও। আর বেটা ছেলেরা কি এসব কাচাকুচি করতে পারে না পরিষ্কার হয় বলো, যেটা পারে সেটা করে দেয়। তাই দেখো সার্ফ, আবার এই দেখো কলটা না টিপলেও ভালো জল পড়ে না মাঝে মাঝে। দিয়ে দেখো কলটা একটু পাম্প করে জল নিচ্ছি, দিয়ে কাচাকুচি করে ধুয়ে স্নান করে উঠে পড়বো। দেখো এই কাপড়টাও ধরো বিডি কাপড় সিল্কের, যার জন্যে দুরকম সুতো আছে, দিয়ে ওই জন্য গরম জল আর দিইনি, সব ঠান্ডা জলেই ভিজিয়ে নিয়েছি। এটা পরনের কাপড়, বেশম লাগে বড্ডা, জানো তো দোকানে থাকলে পরে বেশমের কাজ করি যেহেতু, বেশম লাগে ও তেলও বাঁধে, তাই এগুলো রোজই কাচতে হয়। পরনেরগুলো রোজই আমি বাথরুমে কেচে নিই, তবে আজকে বাইরেই কেচে নিলাম। দেখো প্রায় কাচাকুচি হয়ে গেছে, এবার ধুয়ে নেব। আর কটা সায়াটা ব্লাউজটা আছে ওটা কাচলেই হয়ে যায়। আর দেখো সব কাচা ধোয়া হয়ে গেল বন্ধুরা। এবার সব ধুয়ে গামলির মধ্যে নিয়ে নেব। কলপারে যে কটা সোয়েটার চাদরগুলো দিয়েছিলাম জল ঝরানো করে, জল ঝরানোর জন্য, সেগুলো নিংড়ে নিয়ে চলে আসলাম। দিয়ে দেখো দিয়ে স্নান করে একবারে চলে আসলাম বন্ধুরা। দিয়ে মাথাটা আঁচড়ে নিচ্ছি, সিঁদুর পরে নেব। নিয়ে ঠাকুরটাকে জল দেওয়া হয়ে গিয়েছে বন্ধুরা, ঠাকুরকে জলও দিয়ে দিয়েছি। দিয়ে এখন চলে আসলাম ছাদে জামা কাপড় মেলতে। এই ছাদে জামা কাপড় মেলবো, এই ছাদটায় না রোদ কম হয়, ওইদিকে আমার যা মেলেছে তাই ওইদিকে জামা কাপড় কটা মেলতে পারলাম না, এই ছাদেই মেলে দিলাম। সারাদিনে যা শুকোবে শুকোবে, নাহলে দিনের শেষে ঘরে তুলিয়ে দেবো, দিয়ে ওই জন্য মেলে দিচ্ছি। এখানে তিনখানা তার পর পর বাঁধা আছে, আর অনেক কটা করেছি তো সোয়েটারগুলো চাদরগুলো জল ঝরে গেলে অনেকটা উপকার হবে। যাই হোক কাচাকুচি করে নিলাম। কাচাকুচি করে এই দেখো প্রায় মেলা প্রায় হয়ে গিয়েছে। এবার আবার নিচে নেমে চলে আসবো।
কেমন অন্ধকার অন্ধকার লাগছে, রোদ পড়ছে বুঝতে পারছি, অল্প অল্প ছটা পড়ছে। অতিরিক্ত আমাদের বাড়ি অনেক গাছ আছে বলে এরকম ধরনের হয়, মানে রোদটা কম পড়ে। উঠোনেই বলো ছাদেই বলো কোথাও রোদ নেই একটু। গরমকালে ভালো, শীতকালে যত মরণ। দিয়ে দেখো রান্নাঘরে চলে এলাম, জলখাবেলায় খাওয়া দাওয়া করে নিয়েছি। জলখাবেলায় ভাত হাত করিনি, কাচাকুচি করেছি বলে বেলা হয়ে গিয়েছে। আর আমরা মা ছেলে ছিলাম, যার জন্যে মুড়ি খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বাগদেবীতলায় গেছে পুজো দিতে, সেখানে ধরো পুজো দিবে আর পালনি করবে। দিয়ে দুজনাই আমরা রান্না করে খেয়ে নেবো। এখন দুটো মুড়ি খেয়ে নিয়েছি। দেখো হাঁড়ি কড়াইটায় কাদা গুলিয়ে নিলাম, দিয়ে উনুনটা ধরিয়ে দিচ্ছি। এবার ভাত চাপিয়ে দেবো, বেশি কিছু করবো না, দুজনাই যেহেতু আছে ভাতটা চাপিয়ে দেবো। দিয়ে আলু সোয়াবিনের তরকারি করব আর দুটো বেসনের বড়া করব, তাহলেই আমাদের দুজনার ভালোভাবে হয়ে যাবে। আবার ছেলের বায়না যে মা সন্ধ্যাবেলায় আমাকে আলুর পরোটা করে দেওয়া, তাই দেখো সন্ধ্যাবেলায় আবার আলুর পরোটা করতে হবে। সন্ধ্যাবেলায় বলতে রাত আমার 9টা বেজে যাবে, দোকান থেকে আসবো তারপরে তো করবো বলো। সে সকালবেলা সেই 6টার সময় উঠে চোখ ডলতে ডলতে উঠে সে কাজ শুরু করি, রাতে সে শোয়া পর্যন্ত কাজ। রাতে যদি না শুয়ে কাজ করি তাহলে আরও ভালো হয়, সারাদিন রাত কাজ করলেই অনেক ভালো। যাই হোক, ছেলের বায়না আবদারটাও তো রাখতে হবে, ছেলে মানুষ ধরো সেরকম কিছু তো আমাদের ভালো মন্দ করা হয় না, বা বাইরের থেকে কোনো খাবারও কিনে নিয়ে এসে খাওয়া হয় না, যা করি ঘরেই খাওয়া হয়। আর আমাদের এই গ্রামের দিকে না সেরকম কিছু বাইরের খাবার পাওয়াই যায় না, অনেকটা দূর যেতে হবে তবে পাওয়া যাবে। একটা স্টেশনের কাছে যেতে হবে তবে, আর বা একটা স্টেশন পার করে পূর্বস্থলী গেলে পরে তবে একটু ভালো মন্দ খাবার পাওয়া যাবে। যাই হোক, এ দেখো আলু কটা কষিয়ে নামিয়ে নিলাম, দিয়ে এই দেখো সোয়াবিন কটাও কষিয়ে নিলাম। সোয়াবিন কটা গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে তুলে নিয়ে খুব ভেজে নিলাম। দিয়ে দেখো গরম মশলা ফোড়নে দিলাম, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটাও ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এবার আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে দিয়েছি। আর দেখো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর টমেটোটা না পেস্ট করে নিয়েছি, টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে গিয়ে ভেজে রাখা আলু সোয়াবিন কটা দিয়ে দেবো। দেখো আলু সোয়াবিন কটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। জল দিয়ে নুনটা দিয়ে দেবো, দিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে আলু কটা সেদ্ধ হতে দেবো। এবার ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। দেখো প্রায় তরকারিটা হয়ে গিয়েছে। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তরকারিটা একটু শুকনো শুকনোই হয়ে গিয়েছে, আর বেশি সোয়াবিনে বেশি ঝোল করলে ভালো লাগে না, তাই একটু শুকনোই করেছি।
ঘি দিয়ে দেবো।
দেখো ঘি দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ ঘি দিয়ে দিলাম, নিরামিষ যেহেতু।
দিয়ে এবার নামিয়ে নেব। তরকারিটা খুব সুন্দর হয়েছিল খেতে, জানো তো বন্ধুরা, খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার খেয়ে দেখবে এরকমভাবে করে নিরামিষ সয়াবিন, খুব সুন্দর হয়েছিল। কড়াইটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে তো, অল্প খুব জল দিয়ে দেবো। দিয়ে দেখো ভাত বেড়ে নিচ্ছি, দিয়ে খাওয়া দাওয়াটা করে নেবো। মা বেটায় দুজনে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এখনও কাজ আছে, বাদ বাকি কাজগুলো তারপরে আস্তে আস্তে করব। শোয়া আর হয় না জানো তো, এই 10 থেকে 15 মিনিট একটু শুয়ে গাটা গড়াগড়ি দিই, দিয়ে আবার উঠে দোকানের মাল তৈরি করতে হয়। দোকানের মালগুলো তৈরি করে আবার তো 5টা, 4:30, 5টার সময় যায়। অতগুলো মাল তৈরি করতেও তো সময় লাগে, দুজনে মিলেই করি যেহেতু। এ দেখো খাওয়া দাওয়া করে নিকিয়ে নিচ্ছি, একটুটা গুছিয়ে নিচ্ছি। রান্না হয়েছে যেমন, যখন আঁকায় তো গোবর দিতেই হবে, একটু আঁকা তো আর ফেলে রেখে দেওয়া যায় না, তাই নিকিয়ে নেবো। আর এই ঘরে তো খাওয়া দাওয়াটা করি না খুব একটা, জলখাবেলায় যা করি। দিয়ে ওই ঘরটাও মুছে নিয়ে বেরিয়ে আসবো, দিয়ে তারপরে বাসন কটা ধুয়ে নেবো। এই কাপড়টা সেদিন কিনেছিলাম, দিয়ে পরেছি। বন্ধুরা তোমরাও তো অবশ্যই বলবে কাপড়টা কেমন হয়েছে। একটু পাতলা, বেশি দামি কাপড় তো নয় বলো, 250 টাকা দামের কাপড় নিয়েছি, আমার যা জুটে তাই নিই। তাই কাপড়টা কেমন হয়েছে তোমরাও তো অবশ্যই বলবে কমেন্টে। এই দেখো পশুকার কাঁচা জামা কাপড়গুলো চেয়ারের উপরে ছিল, ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিচ্ছি, দিয়ে ওই ঘরে রেখে দিয়ে আসবো আলমারির মধ্যে। এই শীতের এই সোয়েটার মোয়েটারগুলো আর লাগবে না, দু তিনটে করে সেট আছে, সব একটা করে কেচেছি। অল্প অল্প করে কাচি জানো তো, ঘাড়ে যন্ত্রণা করে বলে রোজ, রোজ কাচতে পারি না, অল্প অল্প করে কাচাকুচিটা করে নিই। দিয়ে ছেলের বায়না আলুর পরোটা খাবো, তাই আবার রাত্রেবেলা ধরো আলুর পরোটা করবো, দোকান থেকে উঠে আসবো, দিয়ে আলুর পরোটা করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে কমেন্টে বলবে কেমন কী হয়েছে। তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এদের জামা কাপড়গুলো প্রায় ভাঁজ করা হয়ে গিয়েছে, রেখে দিলাম। ও দেখো রাত্রেবেলা চলে আসলাম, সন্ধ্যেবেলা পার হয়ে গিয়েছে, সন্ধ্যেটা আর দেখালাম না, দিয়ে রাত্রেবেলা চলে এসেছি। এ দেখো আলুর পরোটাটা করছি, এটা জিরে ধনে ভাজা, চাট মশলা আর নুন নিয়েছি, আর আদা আর কাঁচা লঙ্কাটা জানো তো আমি মশলা কষাই চপে দেওয়া, সেই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা কষানোটা একটু রেখে দিয়েছিলাম, দিয়ে আলুটা মেখে নিলাম। দিয়ে দেখো পুরটা পুড়ে নিচ্ছি, আটাটা মেখে গুলি করে নিয়েছি, দিয়ে পুরটা ফুলে গোল করে নিচ্ছি, দিয়ে তারপরে বেলে নেব, দিয়ে তারপরে ভেজে নেব। একা একা করি যেহেতু সময় তো লাগবেই বলো। আর বেটা ছেলেরা তো সব পারে না, আমাদের বেটা ছেলে অত কিছু করতে পারে না, যেগুলো পারে সেগুলোই করে দেয়।
দেখেছো বেলেছি, একটু বেরোয়নি কিন্তু আলুর পুরটা, খুব সুন্দর বেলা হয়েছে। এ দেখো ভেজে নিচ্ছি কেমন। আর ওই পাশে দেখো ছেলে বসে আছে খাবে বলে, বলছে আমাকে আগে করে দেবা তারপর তোমরা খাবা। আমি বলছি করি তারপরে তো খাবি। ছেলে ওখানটা বসে আছে। তা শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো কালকের ব্লগ নিয়ে। ভালো লাগলে।